উনিশশো বিরাশি সালে Jhenaidah এর শৈলকুপার কোটপাড়ায় নির্মাণ করা হয় মিনি মৎস্য হ্যাচারি। শুরুর দিকে প্রাথমিক পর্যায়ে দু একবার রেণু উৎপাদন করা হলেও পরে মান নিয়ে চাষিদের অভিযোগ বাড়তে থাকে। চাহিদা কমে যাওয়ায় ধীরে ধীরে বন্ধ হয়ে যায় উৎপাদন। উনিশশো ছিয়াশি সালের দিকে পুরো হ্যাচারিটি পরিত্যক্ত হয়ে পড়ে। দুই হাজার পনেরো সালে আবারও কিছুদিনের জন্য পোনা উৎপাদন শুরু করে মৎস্য বিভাগ। জনবল সংকটের কারণে সে বছরই দ্বিতীয় দফায় বন্ধ হয়ে যায়। এরপর আর চালু হয়নি প্রতিষ্ঠানটি। দিন দিন নষ্ট হচ্ছে যন্ত্রপাতি ও অবকাঠামো। স্থানীয়রা বলছেন, হ্যাচারিটি বন্ধ থাকায় বাড়তি দামে বাইরে থেকে রেণু সংগ্রহ করতে হচ্ছে তাদের।
এই হ্যাচারি থেকে নতুন উৎপাদন কখনো দেখিনি এবং গেটে বন্ধ থাকে, বাইরের লোকজন কেউ আসা যাওয়া করে এরকম কিছু না।
নতুন করে যদি এর কার্যক্রম শুরু হতো তাহলে হয়তো সাধারণ জনগণ এর থেকে অনেক সুফল ভোগ করতে পারত।
আমি এই পাঁচ বছরের ভিতর কখনো দেখলাম না হ্যাচারি পরিচর্যা হইলো বা হ্যাচারির কোনো কাজ আসলো। এত নোংরা ময়লা মাটি, এত মনে হয় না যে এটা সরকারি প্রতিষ্ঠান।
সরকার এত টাকা দিয়ে হ্যাচারি করে যদি জনগণের কাজই যদি না লাগে তাহলে এটা করে লাভ কি?
পোনা উৎপাদন হলে ভালো হয়তো। আমাদের এলাকার যারা চাষ করে, পুকুরে মাছ দেয়, তারা হলেও এখান থেকে পোনা নিতে পারে সহজে।
তবে শিগগিরই হ্যাচারিটি চালুর আশ্বাস মৎস্য বিভাগের।
এই বছর থেকে প্রোডাকশনে যাওয়ার কথা। আমাদের এখানে গত তেরো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের বিভাগীয় যে পরিচালক স্যার সে আসছিল এবং খুব দ্রুত আমরা একজন লোক পাবো এবং তার মাধ্যমে এখানে প্রোডাকশন শুরু হবে ইনশাল্লাহ।
মৎস্য অফিসের তথ্য মতে, প্রতি মৌসুমে অন্তত চল্লিশ কেজি রেণু উৎপাদনের সক্ষমতা রয়েছে হ্যাচারিটির, যা থেকে পোনা মাছ উৎপাদন হবে চল্লিশ লাখের বেশি। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, Jhenaidah.